বাংলার আবহমান কালের এক ঐতিহ্যবাহী অনুষ্ঠান পহেলা বৈশাখ। বিগত বছরের সুখ দুঃখ, আনন্দ বেদনার হিসাব চুকে নতুন বছরের নতুন স্বপ্ন সম্ভাবনার প্রত্যাশা আর মঙ্গল কামনায় পহেলা বৈশাখে বর্ষবরণ উৎসব উদযাপন করা হয়। এই উৎসবের অন্যতম অনুষঙ্গ নতুন পোশাক। সময়ের সঙ্গে সঙ্গে বৈশাখের পোশাকের রং, রূপ, নকশা সবকিছুতেই ব্যাপক পরিবর্তন এসেছে। বর্ষবরণ উপলক্ষে নতুন পোশাক পরার প্রচলন ঢাকায় প্রথম ৮০ দশকে শুরু হলেও বৈশাখী পোশাকের ধারায় ব্যাপক পরিবর্তন ঘটে ২০০০-এর পর থেকে। ২০০০ থেকে ২০১০ এই সময়টাতে প্রচুর ফ্যাশন হাউস আত্মপ্রকাশ করে। ফলে ফ্যাশনের ক্ষেত্রে বিশাল একটা পরিবর্তন আসে এই দশকে। প্রিন্ট ছাড়াও এমব্রয়ডারি, সুতার কাজ, হ্যান্ড পেইন্ট নকশায় ব্যবহার শুরু হয়। শাড়ি, পাঞ্জাবি, সালোয়ার কামিজের জায়গায় কুর্তি, ফতুয়া, শার্ট, টি শার্ট সহ বিভিন্ন পোশাক যুক্ত হতে শুরু করে বৈশাখী ফ্যাশনে। বর্তমানে আমাদের ফ্যাশন ইন্ডাস্ট্রির অন্যতম উৎসব এই পহেলা বৈশাখ। নতুন বছরের প্রথম দিন উদযাপনে সবার নজর কাড়ে নতুন রঙিন পোশাক। বৈশাখের মূল রং ধরা হয় সাদা আর লাল রঙকে। লাল সাদাতেই বৈশাখী বরণে স্বচ্ছন্দ বাঙালি। তবে লাল সাদার সঙ্গে অন্য রঙের উপস্থিতিও রয়েছে পোশাকে, কেননা বৈশাখ তো উৎসবের রঙে রঙিন। বাংলা নববর্ষের প্রথম দিনের উৎসবে শাড়ি কিংবা পাঞ্জাবি বেছে নেন এদেশের অধিকাংশ মানুষ। পয়লা বৈশাখের পোশাকে রঙের পাশাপাশি উঠে আসে বাঙালি ঐতিহ্যবাহী মোটিফ আর কারুকার্য। এবার চলুন দেখা যাক এসব পোশাক নির্মাণ পদ্ধতি কেমন। পহেলা বৈশাখের রং বেরঙের পোশাক নির্মাণের বৈশিষ্ট্য কী, এ ব্যাপারে আমরা কথা বলেছিলাম রং বাংলাদেশের স্বত্বাধিকারী সৌমিক দাসের সঙ্গে।
এবারে পয়লা বৈশাখ ঈদের ১-২ দিন পরেই হবে। সুতরাং ঈদের ছুটির আনন্দের সাথে পয়লা বৈশাখের আনন্দ মিলেমিশে আমরা একটা আনন্দঘন উৎসব পালন করব। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে বাংলা নববর্ষের বা পয়লা বৈশাখের পোশাকের একটা নির্দিষ্ট রং কেন্দ্র করেই আসলে কাজ করা হয়। মূলত লাল রংকে কেন্দ্র করে বা লালের যে নানা ধরন আছে সেটাকে কেন্দ্র করেই কাজটা করা হয়। লাল সাদার কম্বিনেশন বা লাল কমলা বা আরও উজ্জ্বল দেশীয় যে লোকজ রঙগুলো আছে সেগুলো নিয়েই আসলে আমরা ব্যবহার করে থাকি। সবাইকে শুভ নববর্ষ।